আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বোনেরা, আবারও আপনাদের সম্মুখে নতুন একটি চমক ভিডিও নিয়ে আসলাম। সেটি হলো, আপনি যদি কাউকে আপনার প্রেমে পাগল বানাতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। কারণ এই ভিডিওতে এমন একটি দোয়া বলে দিব, যেই দোয়াটি পড়ে আপনি যে কাউকে আপনার প্রেমে পাগল বানাতে পারবেন। প্রিয় দর্শক, এবং এই দোয়া পড়লে আপনার মতো করে সে সাজবে। আপনি তাকে যেভাবে চলাফেরা করতে বলবেন সে সেভাবেই চলবে। প্রিয় দর্শক, এটা শুধু ছেলে ও মেয়ের জন্য না, এই দোয়া পড়ে স্বামী তার স্ত্রীর প্রেমের পাগল বানাতে পারবেন এবং স্ত্রী এই দোয়া পাঠ করে স্বামীর প্রেমে পাগল বানাতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে শুনুন এই দোয়াটি পড়লে আমাদের কয়টি কাজে আসবে। আমরা এই দোয়াটি আমল করার দ্বারা আমরা কত দিক থেকে লাভবান হব এবং আমরা কি কি ফল পাব, আগে আমরা এই বিষয়ে জেনে নেই। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে যাবেন না, তাহলে আপনি অনেক এই ভিডিও অনেক মিস করবেন। দর্শক, যদি আপনি কাউকে খুব বেশি ভালোবাসেন কিন্তু সে আপনাকে পাত্তা দেয় না, মোট কথা আপনাকে দেখতেই পারে না। প্রিয় দর্শক, আপনি যদি কোনো মেয়েকে পাগলের মতো ভালোবাসেন কিন্তু সে আপনাকে কোনোভাবেই পাত্তা দেয় না, আপনার কোনো কথাই শুনে না, আপনাকে দেখলে সে দূরে সরে যায় বা অন্যরকম ভাব নেয়, আপনি তার কাছে ভালো হয়ে কোনোভাবেই তার কাছে ভালোভাবে ভালো হয়ে উঠতে পারতেছেন না। তো এমন মানুষের সামনে গিয়ে যদি আপনি এই দোয়াটি পড়েন তাহলে সে আপনার সাথে এই ধরনের খারাপ আচরণ করবে না, সে আপনার প্রতি আকর্ষিত হবে, আপনার কথাবার্তা শুনবে এবং তার মনে আপনার জন্য ভালোবাসা জন্মাবে। দর্শক, এই দোয়াটি আমল করলে আরেকটি কাজে আসবে। যদি কোনো স্বামী সে তার স্ত্রীকে খুব বেশি ভালোবাসে কিন্তু তার স্ত্রী তাকে বেশি একটা ভালোবাসে না, অথবা তার স্ত্রী অন্য ছেলেদের সাথে অবৈধ সম্পর্ক করে, তার কথা মতো চলে না, তার কথা অনুযায়ী সাজসজ্জা করে না, সেই স্বামী যদি তার স্ত্রীর জন্য এই আমলটি করে তাহলে সে এই সমস্যা থেকে সমাধান হতে পারবে। অর্থাৎ তার স্ত্রী তার কথা শুনবে, সে যেভাবে চলতে বলবে সে সেভাবেই চলবে। দর্শক, আর যদি স্ত্রীর ক্ষেত্রে এরকম হয়, স্ত্রী তার স্বামীকে পাওয়ার জন্য, অর্থাৎ স্ত্রী তার স্বামীকে খুব বেশি ভালোবাসে, কিন্তু স্বামী তার একটু অন্য রকমের চলাফেরা করে, অর্থাৎ অন্য মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করে এবং খুব বেশি কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা করে, তাহলে স্ত্রী যদি এই আমলটি করে তাহলে স্ত্রী এই সমস্যার সমাধান পাবে। তার স্বামী তাকে আর জ্বালা যন্ত্রণা করবে না, তাকে আর কষ্ট দিবে না। অর্থাৎ স্ত্রীর কথা শুনতে স্বামী বাধ্য হবে। প্রিয় দর্শক, এইভাবে আপনার সন্তান যদি আপনার কথা না শুনে তাহলে আপনি এই আমলটি করতে পারেন। সোজা কথা, আপনি যে মানুষকে ভালোবাসা পেতে চান, যে মানুষের ভালোবাসা পেতে চান, তাহলে আপনি তাদের জন্য এই আমলটি করতে পারেন। ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট ফল পাবেন। দর্শক, কোনো কোনো মানুষ আছে তারা চিন্তা করে, কুরআনে কি এমন কোনো দোয়া আছে, এমন কি কোনো আমল আছে যে আমলটি করলে আমি আমার ভালোবাসার সফল হব? হ্যাঁ, অবশ্যই এই ধরনের সমস্যার সমাধান কুরআনের মধ্যে আছে। দর্শক, কুরআন শুধু তেলাওয়াত করার জন্য নয়, কুরআন শুধু নামাজ, রোজা, হজ, জাকাতের জন্য নয়, কুরআন আপনার সব সমস্যার সমাধান দিতে পারবে। প্রিয় দর্শক, একটা কথা মানুষ মাঝে মাঝে বলে, সব সমস্যার সমাধান দিতে পারে আল কুরআন। দর্শক, আপনি যদি অসুস্থ হয়ে যান, এই কুরআন আপনার আপনাকে সুস্থ করে দিতে পারবে। আপনি যদি অশান্তিতে থাকেন তাহলে এই কুরআন আপনাকে শান্তি এনে দিতে পারবে। আপনি যদি অনেক বিপদে থাকেন অনেক বিপদে থাকেন তাহলে আপনি এই দোয়া আমলের ধারা আপনি বিপদ থেকে মুক্ত হতে পারবেন। দর্শক, যেই দোয়াটির কথা বলবো এই দোয়াটি হলো কুরআনের একটি আয়াত, সূরা তোহার উনচল্লিশ নাম্বার আয়াতের কিছু অংশ। খুব ছোট্ট একটি দোয়া, আপনারা সবাই মুখস্থ করে এই আমলটি করতে পারবেন।
এতে কঠিনের কিছুই নেই। আমি আরবির পাশাপাশি বাংলা উচ্চারণ সহ মোবাইলের স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে খুব সহজে মুখস্থ করে নেবেন। দর্শক, তো এখন আমি আপনাদেরকে এই দোয়াটি মুখস্থ করতে চেষ্টা করব এবং আমি আপনাকে দোয়াটি বলে দিব। এরপর আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি এই দোয়াটি অর্থাৎ এই আমলটি কিভাবে করবেন। তো চলুন তাহলে দোয়াটি আগে শিখে নেই। দোয়াটি হলো ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। প্রিয় দর্শক, আমরা স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি, আপনারা দেখে শিখে নিন। ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি অর্থ আমি তোমার প্রতি মোহাব্বত সঞ্চারিত করেছিলাম আমার নিজের পক্ষ থেকে, যাতে তুমি আমার দৃষ্টির সামনে প্রতিপালিত হও। এই হলো মূল দোয়া। এখন আপনি কিভাবে এই আমলটি করবেন আমি এখন সেই বিষয়ে বিস্তারিত বলে দিব। দর্শক, দোয়াটির আমল যেভাবে করবেন তা হলো, আপনি প্রথমে ভালো করে অজু করে নেবেন। অজু করার পরে নির নির্জনে একা কোনো একটি স্থানে বসবেন। বসার পরে আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফটি হলো দরুদে ইব্রাহিম। তারপর আপনি যার জন্য এই আমলটি করবেন তার সামনে গিয়ে এই আয়াতটি তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়বেন। মোট কথা তিনবার পড়লেই চলবে। দর্শক, যার জন্য এই দোয়াটি আমল করবেন তার সামনে গিয়ে এই আয়াতটি তিনবার পড়বেন। আয়াতটি এই আয়াতটি তিনবার পড়ার পরে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনি যার জন্য এই দোয়াটি পড়বেন তার চেহারার দিকে ফিরে, তার মুখের দিকে ফিরে একটি ফু দিয়ে দিবেন, সে যেন বুঝতে না পারে আপনি গোপনে এই আমলটি করবেন। এইভাবে আপনি যার ভালোবাসা পেতে চান না কেন, শুধু এই আমলটি একবার করে দেখুন, সে আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে। একটা কথা মনে রাখবেন, এই আমলটি কখনো নাজায়েজ কাজের জন্য ব্যবহার করবেন না, করলে এর বিপরীত হতে পারে। তাই বলছি, আপনি এটি জায়েজ কাজের জন্য আমল করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্য মতামত জানিয়ে দিবেন।
আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন এই রকম ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সামনে আরেকটি চমক একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।